বিবিএ তৃতীয় বর্ষের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, সামনে তোমাদের তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা। আমাদের আজকের ভিডিওতে তৃতীয় বর্ষের হিসাববিজ্ঞান বিভাগের Advanced Accounting 1 বইয়ের Accounting for Lease অধ্যায় হতে N U B B A Honours third year accounting দুই হাজার বারো সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের প্রতিটি ভিডিওতে বিবিএ তৃতীয় বর্ষের বিভিন্ন ম্যাথ বইসমূহের বিগত সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বছরের ফাইনাল পরীক্ষায় আসা অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। আমরা আজকে সমাধান কীর্তন করি প্রশ্নটি পড়ে নিব। Uttara Leasing Company lease a new machine that has a fair value of taka seventy five thousand to Kabir Corporation on a three years non cancelable contract. তাহলে একটি নন ক্যান্সেলেবল বা অবাতিলযোগ্য চুক্তির মাধ্যমে উত্তরা লিজিং কোম্পানি একটি নতুন মেশিন কবির কর্পোরেশনকে লিজ দিয়েছে, যার ফেয়ার ভ্যালু হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এবং এটার সময় হচ্ছে তিন বছর। Kabir Corporation agrees to assume all risks of normal ownership. স্বাভাবিক মালিকানার জন্য যত প্রকার ঝুঁকি রয়েছে সবগুলো গ্রহণ করতে কবির কর্পোরেশন রাজি হয়েছে। The machine has a three years useful life and no residual value. এই মেশিনটার আয়ুষ্কাল হচ্ছে তিন বছর এবং কোনো ধরনের রেসিডুয়াল ভ্যালু নাই। The lease was signed on first January two thousand twelve. এই লিজটি পহেলা জানুয়ারি দুই হাজার বারো তারিখে সাইন করা হয়েছে। Uttara Leasing Company expects to earn nine percent return on its investment. Uttara Leasing Company তার বিনিয়োগের উপর নয় পার্সেন্ট রিটার্ন প্রত্যাশা করে। The annual rental are payable thirty first December each year. প্রত্যেক বছর ডিসেম্বর একত্রিশ তারিখে বার্ষিক ভাড়া প্রদান করতে হবে। আমাদের রিকোয়ার্ড হচ্ছে prepare an amortization schedule and comment on the nature of the lease. তাহলে একটি অ্যামোর্টাইজেশন শিডিউল প্রস্তুত করতে হবে এবং এই লিজটি কোন প্রকৃতির লিজ সেটার উপর কমেন্ট করতে হবে। তাহলে দুইটাই কাজ। অ্যামোর্টাইজেশন শিডিউলটি প্রস্তুত করতে গেলে আমাদের লিজ রেন্টটি কত টাকা সেই টাকাটি লাগবে। আমাদের প্রশ্নে লিজের ফেয়ার ভ্যালু পঁচাত্তর হাজার টাকা দেওয়া আছে, তবে লিজ রেন্ট কত টাকা সেটি দেওয়া নাই। তাই আমাদের প্রথম কাজ হবে ওয়ার্কিংস করে সে অ্যানুয়াল রেন্টাল পেমেন্ট বা লিজ রেন্টটা বের করা। এখানে লিজ রেন্টটি বের করার জন্য ফেয়ার ভ্যালুকে present value interest to annuity দিয়ে ভাগ করা হয়েছে। এই অঙ্কের ফেয়ার ভ্যালু হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। Present value interest to annuity যেটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে two point five three one two nine. সেটি আমরা কীভাবে পাবো সেটা নিচে কাজ করে দেখানো হয়েছে। তাহলে present value interest to annuity বের করার জন্য এখানে যে সূত্রটি ব্যবহার করা হয়েছে one minus one divide by one plus I to the power n divide by I. এখানে আই হচ্ছে ইন্টারেস্ট রেট এবং এটি হচ্ছে নাইন পার্সেন্ট আর এন হচ্ছে বছর এবং এটি হচ্ছে থ্রি অর্থাৎ তিন বছর। তাহলে এরপর লাইনে মানগুলো বসানো হয়েছে one minus one divide by one plus I এর জায়গায় পয়েন্ট জিরো নাইন, এন এর জায়গায় হচ্ছে থ্রি, ডিভাইড বাই I রয়েছে সেখানে জিরো পয়েন্ট জিরো নাইন বসানো হয়েছে। এবং এই ক্যালকুলেশনটি সমাধান করলে আমরা two point five three one two nine এটি পেয়ে যাব। তাহলে পঁচাত্তর হাজারকে two point five three one two nine দিয়ে ভাগ করলে উনত্রিশ হাজার ছশো উনত্রিশ টাকার আসছে। এখানে প্রুফ লেখা হয়েছে, এখানে দশমিক মান এসেছিল সেটাকে রাউন্ড ফিগার করা হয়েছে, তাই উনত্রিশ হাজার ছশো উনত্রিশ এটার পাশে প্রুফস এই শব্দটি লেখা হয়েছে। আমাদের রেন্টাল পেমেন্ট উনত্রিশ হাজার ছশো উনত্রিশ টাকা চলে আসলো। এবার আমরা অ্যামোর্টাইজেশন শিডিউলটি প্রস্তুত করতে পারবো।
উনত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকার লিজ রেন্ট ধরে অ্যামোর্টাইজেশন শিডিউলটি প্রস্তুত করতে হবে। অ্যামোর্টাইজেশন শিডিউল এই শিরোনামে অ্যামোর্টাইজেশন শিডিউলের একটি ছক তৈরি করতে হবে। Year, beginning balance, rental payment, interest, principal payment, ending balance. আমাদের যেহেতু ইয়ার তিনটি, তাই তিন বছরের জন্য তিনটি ঘর এবং one two three four five six এগুলো কলামের হিন্টস হিসেবে দেখানো হয়েছে। আমাদের প্রথম কিস্তিটি প্রদান করতে হবে দুই হাজার বারো সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ, তাই একত্রিশ বারো দুই হাজার বারো লিখে বিগিনিং ব্যালেন্স পঁচাত্তর হাজার টাকা। আমাদের রেন্টাল পেমেন্ট যেটা ওয়ার্কিংসে বের করা আছে উনত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকা, আর ইন্টারেস্ট হচ্ছে আমাদের বিগিনিং ব্যালেন্সের নাইন পার্সেন্ট, পঁচাত্তর হাজার টাকা নাইন পার্সেন্ট হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। রেন্টাল পেমেন্ট উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা থেকে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বাদ দিলে বাইশ হাজার আটশো উনআশি টাকা বের হয়ে আসবে, সেটা হচ্ছে প্রিন্সিপাল পেমেন্ট। অর্থাৎ ফার্স্ট নম্বর কলাম প্রিন্সিপাল পেমেন্ট এটা পাঁচ নম্বর কলামে অবস্থান করে তিন নম্বর কলাম রেন্টাল পেমেন্ট থেকে ইন্টারেস্টের টাকা মাইনাস করলে আমরা পাঁচ নম্বর কলামের টাকাটা পেয়ে যাব। এরপরে হচ্ছে এন্ডিং ব্যালেন্স। এন্ডিং ব্যালেন্সটা বের করতে হবে six equal to minus five. Six হচ্ছে আমার কলাম নম্বর হচ্ছে ছয়, টু হচ্ছে দুই নম্বর কলামের টাকা থেকে পাঁচ নম্বর কলামের টাকা মাইনাস করতে হবে, অর্থাৎ দুই নম্বর কলামের বিগিনিং ব্যালেন্স থেকে পাঁচ নম্বর কলামের প্রিন্সিপাল পেমেন্ট মাইনাস করতে হবে। বিগিনিং ব্যালেন্স হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সেটা থেকে প্রিন্সিপাল পেমেন্ট বাইশ হাজার আটশো উনআশি টাকা মাইনাস করলে বায়ান্ন হাজার একশো একুশ টাকা আসবে। এর পরবর্তী বছর তৃতীয় কিস্তি একত্রিশ বারো দুই হাজার তেরো, এক্ষেত্রে বিগিনিং ব্যালেন্স হবে বায়ান্ন হাজার একশো একুশ টাকা। রেন্টাল পেমেন্ট যথারীতি প্রতি বছর ঠিক থাকবে উনত্রিশ হাজার ছশো উনত্রিশ টাকা। এরপর ইন্টারেস্ট বের করতে গেলে বায়ান্ন হাজার একশো একুশ টাকার উপর নয় পার্সেন্ট বের করতে হবে, সেটি হচ্ছে চার হাজার ছয়শো একানব্বই টাকা। রেন্টাল পেমেন্ট উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা থেকে চার হাজার ছয়শো একানব্বই টাকা বিয়োগ করলে চব্বিশ হাজার নয়শো আটত্রিশ টাকা প্রিন্সিপাল পেমেন্ট বের হবে। এরপরে বিগিনিং ব্যালেন্স বায়ান্ন হাজার একশো একুশ টাকা থেকে চব্বিশ হাজার নশো আটত্রিশ টাকা প্রিন্সিপাল পেমেন্ট মাইনাস করলে সাতাশ হাজার একশো তিরাশি টাকা এন্ডিং ব্যালেন্স বের হয়ে আসবে। এই সাতাশ হাজার একশো তিরাশি টাকা সেটা আমাদের তৃতীয় কিস্তির জন্য বিগিনিং ব্যালেন্স হবে। এরপরে তৃতীয় তৃতীয় কিস্তিতে যেহেতু আমাদের লিজ তৃতীয় কিস্তিতে যেহেতু আমাদের লিজের মেয়াদ শেষ, তাই এখানে এন্ডিং ব্যালেন্সে কোনো টাকা রাখা যাবে না। এন্ডিং ব্যালেন্সে কোনো টাকা রাখা যাবে না, অর্থাৎ এটাকে নীল করতে হবে, এন্ডিং ব্যালেন্সটাকে নীল করতে হবে। এন্ডিং ব্যালেন্সটাকে যদি নীল করতে যাই, আমরা স্বাভাবিক নিয়মে যদি হিসাব করি সাতাশ হাজার একশো তিরাশি টাকার উপর নাইন পার্সেন্ট বরাবর ধরে যদি হিসাব করি, হয়তো দেখা যেতে পারে আমাদের লাস্ট ঘরটা এন্ডিং ব্যালেন্সটা নীল আসবে না। সেক্ষেত্রে এই লাস্ট ঘরটি এন্ডিং ব্যালেন্সটি শূন্য আনার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রেন্টাল পেমেন্ট উনত্রিশ হাজার ছশো উনত্রিশ টাকা থেকে সাতাশ হাজার একশো তিরাশি টাকা বিয়োগ করে যে টাকাটা পাবো সেটা আমরা ইন্টারেস্ট করে বসিয়ে দিব। তবে সাতাশ হাজার একশো তিরাশি টাকার উপর নাইন পার্সেন্ট ইন্টারেস্ট বের করলে হয়তো দুই এক টাকা কম বেশি হতে পারে।
তাহলে উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা থেকে দুই হাজার চারশো ছেচল্লিশ টাকা ইন্টারেস্ট মাইনাস করলে প্রিন্সিপাল পেমেন্ট সাতাশ হাজার একশো তিরাশি টাকা হয়ে যাবে। বিগিনিং ব্যালেন্স সাতাশ হাজার একশো তিরাশি থেকে প্রিন্সিপাল পেমেন্ট সাতাশ হাজার একশো তিরাশি টাকা মাইনাস করলে আমাদের এন্ডিং ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। এই অঙ্কের দুইটি কাজ ছিল, একটি কাজ হচ্ছে অ্যামোর্টাইজেশন শিডিউল তৈরি করা, এরপরে আরেকটি কাজ রয়েছে, আমরা সেই কাজটি সম্পূর্ণ করব, সেটি হচ্ছে comment on the nature of the lease, অর্থাৎ এই লিজটি কোন ধরনের লিজ সেটার উপর কমেন্ট করা। নিচে এই কাজটিও করা হয়েছে। Since the lease term is longer than seventy-five percent of the economic life of the assets and the present value of the minimum lease is more than ninety percent of the fair value of the assets, so it's a capital lease to the lessee. অর্থাৎ এখানে বলা হচ্ছে যেহেতু the lease term is longer than seventy-five percent of the economic life of the assets, অর্থাৎ লিজ টার্ম এই সম্পত্তির ইকোনমিক লাইফের পঁচাত্তর পার্সেন্টের চেয়ে বেশি। আমাদের সম্পত্তির মেয়াদও তিন বছর, লিজ টার্মও তিন বছর, সেই হিসেবে তিনকে তিন দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমাদের এই পার্সেন্টেজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। এটি পঁচাত্তর পার্সেন্টের চেয়ে বেশি হচ্ছে। তাহলে ক্যাপিটাল লিজ হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে এটি পঁচাত্তর পার্সেন্টের চেয়ে বেশি হতে হবে। তার পাশাপাশি আরও একটি শর্ত এখানে রয়েছে এবং এটি পূরণ হয়েছে, সেটি হচ্ছে and the present value of the minimum lease is more than ninety percent of the fair value. এই লিজের প্রেজেন্ট ভ্যালু এর ফেয়ার ভ্যালুর নব্বই পার্সেন্টের চেয়ে বেশি of the assets, so it's a capital lease to lessee. সুতরাং লিজের জন্য এটি একটি ক্যাপিটাল লিজ।